সময় এখন দুইটা বেজে সাতচল্লিশ মিনিট। আজকে ডিসেম্বর মাসের ষোলো তারিখ। আর যাবো একটু তেজগাঁতে, ওখানে পরিচিত পুরাতন ভাই ব্রাদারদের সাথে একটা প্রোগ্রাম আছে, সো ওখানেই যাচ্ছি। অনেকদিন যাবৎ আসলে অনেকের সাথে দেখা হয় হয় না এরকম একটা সিচুয়েশান। সাথে নিয়েছে ইনস্টা এস প্রো আর হচ্ছে ডিজিআই মাইক মিনি। এই সেট আপটা আরেকদিন দেখাবো আপনাদেরকে, টেস্ট পারপাসে এটা ইউজ করতেছি এখন। আর হেলমেটে কীভাবে লাগালাম সেটা আরেকদিন আরেকটা ভিডিও দেখাবো আপনাদেরকে। আজকে কি বিজয় দিবস পায় সবাই কি স্বাধীনতার মানে স্বাধীন হয়ে গেল কিনা বুঝতেছি না। বেরোতে না বেরোতে দুইটা ইনসিডেন্টের সম্মুখীন হয়ে গেলাম। আর অ্যাজ ইউজুয়াল অটোরিকশার সাথে সবাই স্বাধীন, যে যার মতো করেই আজকে রাস্তায় রাইড করবে, এরকম একটা ভাব আর কি। আজকে রাস্তা ফাঁকা থাকারই কথা, যেহেতু ষোলোই ডিসেম্বর বন্ধের দিন, মানুষজনের বেশি মুভমেন্ট হওয়ার কথা না। রাস্তা তো ভাবছিলাম ফাঁকা, কিন্তু এখন তো দেখতে পাচ্ছি ফাঁকা না। ওই বাম দিয়ে চলে যাই, কারণ এদিক দিয়ে তো ভিড় ভাট্টা দেখতেছি। বাম দিয়ে চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রের সামনে দিয়ে চলে যাই, এটাই ভালো হবে। এটা হচ্ছে গণভবনের পাশের রাস্তা, আশেপাশে বাড়িঘর নাই, শুধুমাত্র সরকারি স্থাপনা ছাড়া তেমন কিছুই নাই এদিকটায়। রাস্তার দুই পাশেই দেখতে পাচ্ছেন অনেক গাছগাছালি আছে। হ্যাঁ, জিয়া উদ্যানের সামনে তো দেখতে পারলাম যে অনেক বেশি ভিড়, কেন ভিড় সেটা জানি না। ওখানেও আজকে কোনো প্রোগ্রাম হয়তো বা থাকতে পারে। কথা বলছি ডিজিআই মাইক মিনি দিয়ে, নয়েজ ক্যান্সেলেশন অন মুড আছে এখন। সো এই মুহূর্তে আসলে বলতে পারতেছি না সাউন্ড কোয়ালিটি কীরকম রেকর্ডিং হচ্ছে। চলে আসলাম চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রের সামনে। অফিস আদালতগুলো মনে হয় সাজাইছে। রাতের বেলা কিছু ফুটেজ নেওয়ার চেষ্টা করব, সুন্দর কিছু লাইটিংয়ের ফুটেজ নিতে পারবো আশা করি। এখানেও থামতে হয় নাই, রাস্তায় পানি দিয়ে গেছে, শীতকাল সেজন্য রাস্তায় মাঝে মধ্যে ইদানিং পানি দেয় দেখতে পাচ্ছি। মনে হয় চন্দ্রিমা উদ্যানে কোনো প্রোগ্রাম আছে, বিজয় মেলা অথবা কিছু একটা আছে মনে হয়, এই জন্য ওই যে রোডটাতে অনেক প্রেশার, অনেক জ্যাম। এই রাস্তা পুরাই ব্লক হয়ে আছে। আমি সামনে দিয়ে বামে দিয়ে ইউটার্ন করে আসি, এটাই মনে হয় ভালো হবে। আজকে অনেক মানুষ বেরোইছে রাস্তায়, যেহেতু বিজয় দিবস। এদিক দিয়ে গেলে কিছুটা ঘুরে আসতে হবে আমার প্রধানমন্ত্রী কার্যালয়ের সামনে দিয়ে, কিন্তু তারপরেও অ্যাটলিস্ট আমি রানিংয়ে থাকবো। প্রধানমন্ত্রী কার্যালয়ের সামনে দিয়ে ঘুরে যাই।
এদিক দিয়েও তো বামেদা রোড ব্লক করে রাখছে। আমি এক কাজ করি, ভিতর দিয়ে চলে যাই, ভিতর দিয়ে চলে যাই, এটাই ভালো হবে। আমি প্রধানমন্ত্রী কার্যালয়ের পাশ দিয়ে নাখালপাড়ার ভিতর দিয়ে বেরোয় যাব। এটা আমার আনইউজুয়াল রোড, আমি সচরাচর এই রোড দিয়ে যাই না, কিন্তু আজকে ট্রাফিকটা অনেক বেশি মনে হচ্ছে ওই দিক ওই পাশটায়। সো বেটার এদিকে ঘুরিয়ে যাওয়াটাই বেটার। এই হচ্ছে লুকাসের মোড়, নাখালপাড়া এলাকা শুরু হয়ে গেছে এখান থেকেই। এই হচ্ছে নাখালপাড়ার রাস্তা, অনেক বেশি ঘনবসতিপূর্ণ এলাকা হচ্ছে এটা, কিন্তু ঢাকার মোটামুটি একটা আসলে মিড পয়েন্টে হওয়াতে এখানে মানুষের বসতি অনেক বেশি। এই হচ্ছে Nakhalpara rail gate. So fortunately আমি এই পাশটাতে জাম পাই নাই, লাইনের মধ্যেই ছিলাম। এখানে মাইকিং করতেছে দেখি। এবার মাইকিংটা একটু কম, যেহেতু আসলে পলিটিক্যাল গভর্নমেন্ট নাই, সো অন্যান্য বারের তুলনায় মাইকিংটা অনেক কম। ঢাকার মধ্যে অন্যতম চিপা এলাকা হচ্ছে নাখালপাড়া, যেটা আগে বলছিলাম আপনাদেরকে। এটা ঢাকার মোটামুটি একটা মিডিল পয়েন্টে হওয়াতে এই মানুষজন অনেক বেশি থাকে এই দিকটায় কমিউনিকেশনের জন্য। এটা হচ্ছে নাখালপাড়া বাজার, বাজারের ভিতর দিয়ে আড়ংয়ের হেড অফিসের পাশ দিয়ে বেরিয়ে যাব। এই নাখালপাড়ার বাজার পার হওয়ার পর থেকে আবার রাস্তাটা বেশ চওড়া দেখতে পাচ্ছেন। এদিকে তেজগাঁর রাস্তাগুলো শুরু হয়ে গেছে, এই রাস্তাগুলো আবার অনেক ভালো এবং চওড়া। এখানেও অনেক পুরাতন গাছ আছে, এই যে গাছটা অনেক পুরাতন। আরও কয়েকটা গাছ দেখতে পাবেন, এগুলো বেশ পুরাতন গাছ। টিভিএস এর শোরুম ছিল একটা ওইদিকে, যখন অ্যাপাচি ব্যবহার করতাম সার্ভিসের জন্য ওখানেই আসতাম। র্যানকন মোটরস, ওই টিভিএস এর শোরুমটা এখনও আছে কিনা আমি জানি না, সার্ভিস সেন্টারটাও আছে, ওখানেই আছে, ওই কোনার মধ্যেই আছে এখন পর্যন্ত দেখতে পাচ্ছি। দিয়ে সোজা ঢুকে যাব আমি, নাবিস্কো মোড় দিয়ে বেরোয় গেলাম, এখন সোজা চলে যাব। যাচ্ছি এখন কলোনি বাজারের পাশ দিয়ে, যেটা বেসিক্যালি গভর্নমেন্ট হকার্স মার্কেট, কিন্তু কলোনি বাজার নামে পরিচিত, ওই যে গভর্নমেন্ট হকার্স মার্কেট।
একসময় এই জায়গাটাতে প্রতিদিন আসা হয়েছে যখন তেজগাঁয়ে ছিলাম। এখন আসলে থাকা হয় না তেজগাঁতে, অনেক দিন হয়ে গেছে। তারপর এলাকার প্রতি একটা আসলে মায়া আছে, সেই মায়ার টানে আসলে আসি। ভাই ব্রাদার্স যদি ডাক দেয় তাহলে আসলে না এসে থাকতে পারি না ওই মায়ার টানে। এই হচ্ছে রেজিস্ট্রি অফিস, রেজিস্ট্রেশন কমপ্লেক্স। এদিকে এখন অনেক ডেভেলপড হয়ে গেছে, অনেক কোম্পানি হচ্ছে, বড় বড় বিল্ডিং হচ্ছে, হেড অফিস হচ্ছে। তেজগাঁর আসলে এখন চেহারাই চেঞ্জ হয়ে গেছে আগের তুলনায়। এই জায়গাগুলো আগে মেডিকেলের ছিল, এগুলো সব এখন বিভিন্ন মিডিয়ার এরা সব দখল করে নিছে। সব অনেক জায়গা ছিল যখন আমরা তেজগাঁতে থাকতাম, এই আহসানুল্লাহ এগুলো কিছুই ছিল না। এখন আহসানুল্লাহ হওয়াতে এই জায়গাটা অনেক বেশি বিজি হয়ে গেছে, আর মিডিয়া পল্লী তো আছেই। সো সব মিলে অনেক ব্যস্ত রোড হয়ে গেছে এখন এটা। আর সরকারি মেডিকেলে যে এটা হচ্ছে টিন ইএনটি। আমি ডানে চলে যাব, এই হচ্ছে মেডিকেলের গেট। এটা ঘুরান দিয়ে আসি ভিতরে, লাইটিং অলরেডি করে ফেলছে।